যিনি ৮টা বাজেও সারা পৃথিবী কাঁপাইতেন, ১:৩০ বাজে কি? হ্যাঁ, জাহাঙ্গীর জীবন শিয়ানাগিরি করেন, জাহাঙ্গীর এগুলো সকা মাস, কগা মাস, সকা মাস, এক কানের রংটা চাইম, আল্লাহ দেখাইব রং। আঙ্গকলজার ভিত্তে চুরির ভরে দিছে। ডক্টর ইউনূস স্যার আরো কিছুটা দিন চালাইলে আফা থাকলে আরো ৪ বছর পরে নির্বাচন হইতো না। কানতে কানতে উনি অন বিদায়র তফসিলের অরে আর মাহফিলও করতে দিত না। না, নির্বাচনের ব্যাপার স্যাপার দরকার নেই তো। এই কোরআনের বদদোয়া তাদের উপরও পড়ব, পড়বো কি না? আমরা যদি বছর খানেক ইসলামের আলোগুলা জ্বালাইতে পারতাম, কামা হাক্কু মানুষগুলোর আমরা চেঞ্জ করতে পারতাম। এমন এমন ডিসিশন উনি নিছে যেটা নির্বাচিত সরকার নিতে পারত না। আল্লাহু আকবার। 1 সেকেন্ড আর ওয়েট নেই। কোথায়? বন্দরে। জাহাজ থেকে জাহাজ আসে, এ আগুলা ওয়াগনগুলা, এটার কি কয়, কন্টেনার গুলা খালাস। কন্টেনার গুলা কি? কালকে শুধু রেড অ্যালার্ট দিছে রেলে, 2093 জন প্যাসেঞ্জার তো 4,60,000 টাকা ফাইন করেছে 73টা ট্রেনে। টিকিট কাটি উঠলো ট্রেনে, কারা কারা ইয়াজুজ মাজুজ, টিকিট টিকিট বার করেন, অথচ হাতে ফিও নয়, হাতে রাখছে সরকারে, আঙ্গো ফাওটাও টিভি দিবেন লাই, স্যার আপনার কোনো অসুবিধা হচ্ছে কিনা? ওর হাতে সিট বেছে, হাতে কার টিকিট লাগতো ওড়েন, হাতের আব্বা গাড়িটা তুই গেছে দেখ। ঠিক বাংলাদেশ বিমান, বাংলাদেশ রেল যদি বিদেশের কে যদি চালাইতো, সারা ওয়ার্ল্ডে এভাবে দেশগুলো উন্নত করছে, তারা পরিচালনার দায়িত্ব বিদেশেরকে দিছে। কথা বুঝছেন? তাহলে হাজার হাজার কোটি টাকা গভর্নমেন্ট আয় করতে পারতো। দেশের আগে সভরেন্টি বাঁচাইতে হইব, কথা কয় না। দেশ টিকলেই তো আমি টিকবো, দেশ যদি লসের ভিতরে যায় দেশটা তো আর বাঁচবে না। কথা বুঝছেন নি? আগে হাতের বিয়ে টিকিতে হইব শাহাদাতের আর সালমার, তোই না বলা মাইয়া হইব, ওর কথা কয় না। তার বিয়ে তো টেকে না, বল হয়েছে কই, একবার আঙ্গরে এ দেশে করে, আরেকবার হে দেশে করে, তলে তলে একবার সিনে করে, করতেই আছে। সে কঠিন সিদ্ধান্ত নিয়েছিল ডক্টর ইউনূস, কেউ ওনাকে চালাইতে দেয় না। আবার কইও না আমার দালাল, তোমাদের জন্য বলি, বুঝবা ভাই সাহেব, লেখি রাখো, মোবাইলে টেলিভিশনে সেভ হচ্ছে আমার কথা, কথা বুঝছো? কেমনে মেঘনা গাড়ি ইয়ান সিট আং যায় সকাল 5টাতে, ইয়ান তো 5:30 20-এ সামফুত্তু একটা সিট খালি যায়, তো রেল লস আইয়ে কেমনে? ওই ইয়াজুজ মাজুজ যারা খাইয়ে লাইতে 100টা সিট পর্যন্ত বাংলাদেশ বিমানে খালি যায়। আমি বিমানে উঠি কান্দি, 2,10,000 টাকা দিয়ে আমি টিকিট কিনলাম, আর সেই বিমানে 100 সিট খালি। বললাম মাবুদ রে, মুক্তিযোদ্ধাদের এই বাংলাদেশটা আল্লাহ কত মহব্বত করি, তারা জীবন যৌবন দিয়ে ৭১ সালে দেশটা স্বাধীন করছে। মাবুদ রে, তাদের আশা ছিল জান্নাতের মতো দেশটা সাজাবে, দুর্নীতির একটা অভয়ারণ্য হয়েছে।
কথা ঠিক কি না? ছাত্র জনতা জেগে ওঠো, নিষ্ঠাবান কর্মীরা জেগে ওঠো। বাংলাদেশকে আমরা আগের মতো চলতে দেব না। আমরা জান্নাতুল বিলাদ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির মতো আমরা গড়বো ইনশাআল্লাহ। আমরা কোরআনের রঙে এই দেশকে সাজাবো ইনশাআল্লাহ। Wait and see. তো সেই কথাটা আল্লাহ বলছেন, ওই পৃথিবীর জীবন এই আছে এই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুনিয়ার জীবন আর আখিরাতের জীবন, মান আহাব্বা দুনিয়াহু আদাররা আখিরাতাহু, যে ব্যক্তি দুনিয়াকে ভালোবাসলো সে তার আখিরাতের বরবাদ করলো। ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়াহু, যে দুনিয়াকে ভালোবাসলো সে তার আখিরাতের বরবাদ করলো। দুইটা উন্নতি একসাথে আপনি পাবেন না। এখন আপনি চিন্তা করেন দুনিয়ার লাইনে আগাইছেন নাকি আখিরাতের লাইনে আগাইছেন? আগে ঘরে কারেন্ট ছিল না, মোটর ছিল না, অজু করে বুড়িয়া কোথায় গেছে? মসজিদ। আর এখন ঘরে ছেলেরা ডুয়েল লাইন দিতেছে, একটা সিট দিলে গরম পানি আর একটা দিলে ঠান্ডা পানি। বুড়িকে মসজিদ আইয়ে না, আর শীত লাগে শীত। আগে সনের ঘর মাটির ঘর আসিল, তুফান আইলে এ হলাম এগুনের কলজের মধ্যে লই ভাবি আরো ছোট গা দিতে কইতে গিয়া তুমি লুঙ্গি বেড়াই ধরো, এই গেলে তেনা বেড়াই ধরি দোনো গা আলু আর শাহাদাতে এ কইতো লাই লাই জান্নাত যা হায়দারগঞ্জের দিকে যা, সুবহানাল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, ও মা গো ইন্নি, ও আব্বা গো কুনতু, ও মা গো মিনাত জালিমিন গো। আর এক কিনার দিয়ে ছিলাম সে দিত, এক কিনার দিয়ে কি দিত ডেকজা, আর এক কিনার দিয়ে বল দিত বড় হানি হরে দে। আর তুফান আইলে মেঘ আইলে এ জানালা খুলে দিয়ে কয় বৃষ্টির ফোঁটা তো দারুণ করে পড়ে, দারুণ। ইগে দিকে চাই কয়া সোয়াবিন আছে না ভাজো না, একটু ভাজা চুরা খাইতে ভালো লাগে, শিমের বিচি আছে না আছে তো রায়পুরের সুপারি দি মহেশখালীর পান দিয়ে একটু খাওয়াই দাও না, নেটটা চালু করো, কোনা বৃষ্টির কারণে নেট একটু কম দেখা যায় তো তারা বৃষ্টির দৃশ্য চায়। এখন কি আর আগের আল্লাহর কি দরকার আছে? এখন তো বিল্ডিং দিয়ে এলেছ, টাইলস করে এলেছে, ঘর খায় ঘর আগে। আল্লাহ কয় তোরাই গর্ত বার করি গেলে তোর ঘর তোর কবর হইব, 4 কোটি মানুষের কবর হইব, তুই আমার কথা লেখি রাখ। এই ঢাকাতে তোর কবর, এই চট্টগ্রাম তোর কবর, তোর এই সিলেটে তোর কবর, তোর এই ময়মনসিংহে তোর এই কবর। এনে হতে থাকবি। কতবার আল্লাহরে বলাইবি, আল্লাহ আল্লাহকে কেমন কে বলাও, গরম হানির গিজার দিছিলাম তো রাচ্ছাতে উঠছিলা, সে সময় তো গোসল কদর করি আমার অফিসে একটা ফোন দিতে পারতা, তাহাজ্জুদ পড়ি ওহুনা তাম্মিলা লাইল আর সে রব I love you. আল্লাহ তো কি কই এত সুন্দর বউ দিছ, এত সুন্দর গদ দিছ, জাহান্নামে যাইতে ইত্তান্ন, শীত লাগে মার খেতে ইত্তান্ন। আল্লাহ কার মারছে মার কি তোরে দিমুনি, Donald Trump, Joe Biden, King Jong Fong Pang 800 কোটি রাখছি তো কাস্টমার, তোরে তো আইনি তান্ন।
আল্লাহর লগে এইভাবে প্রেম করে চোখের পানি দিয়ে যদি একটা রাইতে বুক বাসাইতেন, আল্লাহ কিন্তু ডরাচ্ছে, মরবি আর জান্নাতে আইবি। সুবহানাল্লাহ কবে না? 7 লাখ লোক, কয় লাখ? তোরা রায়পুর 7 জন হচ্ছে আজ কোরআন ওয়াজ শুনতে আইসতে, ওয়াজ শুনলে বিজলি মাইক আর হাফেজ সাহেব হুজুরের লাভ, আফসারি হুজুরের লাভ, হাতের পকেটও হইসে আনতাইব। আর হাফেজ সাহেব আমার প্রিয় বন্ধু, অনেক ভালো মানুষ, একটা খেদমত। আমার হাফেজ সাহেব কোনো গান আল্লাহ মাইক বানাতে নি, কোনো গান আল্লাহ দিয়েন না, আল্লাহ বরকত দিব। হ্যাঁ
হিন্দু টিন্দু গান বাজিয়ে গেলে
হ্যাঁ, গান দিয়েন না, আল্লাহ যা দিব আলহামদুলিল্লাহ। আমার হাফেজ সাহেব অনেক ভালো মানুষ, আল্লাহ আমার ভাইকে কবুল করো। এই খেদমত অনেক মহব্বতের লোক। আলেমারা ব্যবসায়ী হওয়ার দরকার, খালি ইমাম হইও না, ব্যবসায়ী করবে। দেখছো আমার হাফেজ সাহেব বিজলি মাইক রায়পুর, ছোট্টবেলা থেকে বাইর মাইক এখনো আছে ব্যবসাটা। আল্লাহ ব্যবসাটা কিয়ামত পর্যন্ত ওনাদের হাতে রাখিও, আমিন গো। এখন কোরআন আম্মাজিরা একটা মিনিট পড়েন না কোরআনটা। সাহাবাই কেরামের হাতে থাকতো কোরআন, তোদের হাতে এলো মোবাইল, সবাই মোবাইলের বিয়ে করিয়ে এলেছে, ঠিক না? শুধু এটার ভিতরে ল্যাংডা ল্যাংডা ছবি চায় এ যুবকেরা, মা মা গো, ঠিক না? তো পৃথিবীতে আল্লাহ কেমনে রাখতো? তোর পৃথিবীতে সেরা বন্ধু হচ্ছে আল কোরআন। এইসা এটা এগত আনছে না কোরআন? এটা ভাই কথা কসা আনছে নি? এসা এটা শেষ পৃষ্ঠা কি লেখা? আমারও তো তোরা দাস আফসারি আগে ভালো ছিল, এত নষ্ট হয়ে গেছে। মিনাল জিন্নাতে আসেনি। এটার পরের লাইনে কি কনসে হুজুর? পরে কি লেখা? হরেন না, এক লাইন হরেন না।
আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি।
আমি সব ওয়াজ করি না, কারণ তোরা আরো সিটিং করবি। ওই আর হুজুরে করছে, আমার হাফেজ সাহেব হুজুরে, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি। আল্লাহ এ কোরআনে রে, এ আমার কবরে আপনি আর বন্ধু বানাইয়েন। আনিস, রফিক, হাবিব, সদিক একই অর্থ, খলিল বন্ধু। কি তুই যেদিন মারা যাবি, সালমা আফা আপনি যেদিন মারা যাইবেন, আঙ্গ সাধুয়ে শাহাদাতে কবর দি তা কিনা দিও নাই, বলা মাইয়ারা জাগা জমি বাক করে কে হনে কার কথা। ফাতানে মালা কানে ফাইজলে সানেহি, দুইজন ফেরেশতা আয় শাহাদাত বাইরে সালমা আফারে উঠাইব, আফা বইয়েন মাগো দুইজন ফেরেশতা এই রুট উদি চোখ ডলতেছে, সাকরাতুল মউত তো অঙ্গে অঙ্গে ব্যথা। ওরে ফেরেশতারা 12-13 জন কেডার কেডার আইছে কবর, কেউ ছুরি দাঁড়াইতেছে এটার দিকে, সালুর দিকে চাইছে, এমনি সালমা ভাবিনি বাগলা কুলি এলাম, উনি ডরাইতেছে। আরো কেউ AK-47 spring এর মোবিল মারে, এটা ছায় পিস্তল ঠিক করে। আবার কেউ হকি স্টিকে, কোন কোন ফেরেশতা হকি স্টিক, আরো দুই তিনটা আছে প্রতিবন্ধী, প্রতিবন্ধীর দেন না, তোর যদি এটা আমক দেন হাতে আমদের বইয়েন দি, হাতে ধরে ইয়েন দি। প্রতিবন্ধী দিছে কিনলে কবর যখন আপনার চোখ বাই ধরবো ডাকাত, আপনার তো চোখের এমনি দিবেন, ফাট করে হাতে হেডের মধ্যে মারে দিব। এটা কি আমার কথা না নবীর কথা? এই জন্য আওয়ার প্রতিবন্ধী ফেরেশতা দিব কবর মারিবার লাই। নাউজুবিল্লাহ কর না। মুদ্রার ডরে কানবো, আহারে আল্লাহ রে, আর তো বুঝি আর কেউ নাই, আমি তো শেষ হয়ে গেলাম মাবুদ রে, আমি তো শেষ শেষ।